বাংলাদেশে সত্যিকার অর্থে যেভাবে মানবাধিকার লঙ্ঘন হয়েছে ধারাবাহিকভাবে যে প্রতিষ্ঠানগুলো করেছে সেগুলোর অন্যতম কেন্দ্রবিন্দুতে ছিল এই ডিজিএফআই, এনএসআই, আমি নাম করেই বলছি, ডিবি, এনটিএমসি, এই ধরনের সংস্থাগুলো জাতীয় এবং আন্তর্জাতিকভাবে অত্যন্ত জোরালোভাবে উত্থাপিত যে পরামর্শ সুপারিশ, জাতিসংঘের যে মানবাধিকার সুপারিশ যেটি হয়েছে সেখানেও পরিষ্কারভাবে এই সংস্থাগুলোকে বিলুপ্ত, সংস্কার এবং কোনো কোনো সংস্থা র্যাবের বিলুপ্ত করার কথা বলা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার কেন সে বিষয়ে কোনো অবস্থান ঘোষণা করছে না, কোনো পদক্ষেপ গ্রহণ করছে না? আমরা যত সংস্কারের কথা বলছি, কোনো সংস্কার বাংলাদেশ গণতান্ত্রিক গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে, মানুষের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে কোনো সংস্কারই কার্যকর হবে না যতদিন পর্যন্ত যেই সংস্থাগুলো মানবাধিকার লঙ্ঘনের মূল চাবিকাঠি ছিল, মূল এখতিয়ার যাদের হাতে ছিল, যে সমস্ত যেই সোসাইটিকে একটা সার্ভেলেন্স বা নজরদারি ভিত্তিক সমাজের যেই বাংলাদেশকে পরিণত করেছে যে সংস্থাগুলো, সেগুলো পরিবর্তন না, সংস্কার না হলে আমাদের বাস্তব সংস্কারের লক্ষ্য কোনোদিনই অর্জিত হবে না। শুধু কিছু মানুষের পরিবর্তন করে, ব্যক্তির পরিবর্তন করে আমি প্রতিষ্ঠানগুলোকে যার আগের জায়গায় এবং চর্চাগুলোকে আগের জায়গায় রেখে দেবো।
এই সরকার এটা অর্ডিন্যান্স পাশ করে মানবাধিকার কমিশন গঠন করবে না। I hope I am wrong, but I don't think I am wrong. আর গঠন করলেও মোস্ট লাইকলি বিদেশ থেকে এক্সপার্ট নিয়ে আসবে, যারা মানে সরকারের জ্যেষ্ঠ ব্যক্তির পরিচিত বিদেশি বন্ধু বান্ধব, তাদের নিয়ে এসে বসিয়ে দিবে। তো যাই হোক, মানে ওই জাতীয় না, এই যে সরকারের বিরুদ্ধে সরকার আসে, ফাহমিদাই সবচেয়ে ভালো কমেন্ট করেছিল। সরকার হলো ওই বিদেশ থেকে আমদানি করা বাংলাদেশি এক্সপার্ট আর কিছু শিক্ষানবিশ ইন্টার্নশিপ করছে, ওদের নিয়ে সরকার গঠিত হয়েছে। অর্থাৎ এটা ফাহমিদার কথা, সিপিডির আমি ইয়েতে দেখেছিলাম।
না, আমি আপনাকে যেটা জিজ্ঞেস করতে চাচ্ছি স্বাধীন ভাই, গত ফখরুদ্দীন সাহেবের সরকার এই ঠিক এই যে শুরু করেছিল এটা, এবং সেটা অর্ডিন্যান্স করে কমিশন বানিয়ে তারপরে গেছে।
এনিওয়ে, আপনার প্রশ্নের উত্তর হলো
তো এই সরকারও এই অর্ডিন্যান্স করে কমিশন বানিয়ে তো যাওয়ার সুযোগ তো ছিল, আপনি এটা প্রত্যাশা করছেন না?
আমি এটা মোটেও প্রত্যাশা করছি না।
এখনো এই সুযোগ আছে, এই সুযোগ এখনো, কিন্তু আপনি একটু হতাশাবাদী মনে হচ্ছে।
হ্যাঁ, না, কিন্তু বানিয়ে যাদেরকে তারা, হ্যাঁ না, বানিয়ে যাদেরকে তারা করবে, এটা যেই রাজনৈতিক সরকার আসুক, আমার ধারণা সেই রাজনৈতিক সরকারের কাছে গ্রহণযোগ্য হবে না।